নমস্কার, আজকে বলবো এই সপ্তাহে অর্থাৎ চোদ্দ থেকে কুড়ি যে উইকটা, অর্থাৎ fourteen July to twenty July বারো রাশির জন্য কোন কোন রাশির জন্য কোন কোন সংখ্যাগুলো আপনার মিলিয়ে আপনি যে lottery টিকিট কাটবেন বা আপনি কিছুটা লাভান্বিত হবেন। তাহলে এইটাই যে আপনাদের ফাইনাল তা কিন্তু নয়, আপনার ব্যক্তিগত জায়গাটা কিন্তু আমি আলোচনা করছি না, কিন্তু তা সত্ত্বেও আমি বলছি আপনার অনেকটাই লাভান্বিত হবে। চলুন তাহলে সেই সংখ্যাগুলো লিখে নিন। প্রথমে বলি মেষ রাশি। মেষ রাশির জন্য এই সপ্তাহে কিন্তু ভালো সংখ্যা হচ্ছে তিন, ছয়, নয়, তিন ছয় নয়, ঠিক আছে, বারো, আঠেরো, উনিশ, একুশ, forty one, forty three, seventy three, seventy four, seventy seven, eighty two, eighty nine, eighty three. বৃষ রাশির জন্য বৃষ রাশির জন্য ভালো সংখ্যা হচ্ছে চার, পাঁচ, আট, সাত, পঁয়ত্রিশ, সাঁইত্রিশ, বাইশ, পঞ্চাশ অর্থাৎ fifty, fifty two, fifty seven, fifty nine, eighty two, eighty four, eighty six, eighty seven. মিথুন রাশির জন্য মিথুন রাশির জন্য সংখ্যা হচ্ছে আপনার দুই, পাঁচ, সাত, এক, নয়। সংখ্যাগুলো আমি আগে পরে বলছি, ক্ষমা করবেন, কিন্তু আপনারা শুন বারবার শুনে আপনি কিন্তু সংখ্যাগুলো মিলিয়ে নেন। আমি আগে পরে সংখ্যাগুলো হয়ে যাচ্ছে, কিন্তু আমি যেরকম আমার মানে আমি হিসাব করে করে বলছি সেরকমই। দশ, পনেরো, পনেরো, চোদ্দ, আঠেরো, বত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, seventy seven, seventy nine, eighty six. কর্কট রাশি। কর্কট রাশির জন্য দুই, এক, তিন, সাত, নয়, বারো, চোদ্দ, আঠেরো, উনতিরিশ, উনতিরিশ, সাতাশ, পঁয়ত্রিশ, সাঁইত্রিশ, fifty three, forty three, forty one, forty nine, seventy two, eighty three, eighty five, eighty six, fifty eight, twenty six. সিংহ রাশি, সিংহ রাশির জন্য শুভ সংখ্যা হচ্ছে আপনার তিন, শুভ সংখ্যা হচ্ছে আপনার এক, দুই, টোয়েন্টি ওয়ান, নাইনটিন অর্থাৎ উনিশ, ফিফটিন, টুয়েলভ অর্থাৎ বারো, twenty four, twenty five, thirty five, thirty nine, fifty seven, fifty nine, thirty eight, fifty one, eighty three. কন্যা রাশি, কন্যা রাশির জন্য শুভ সংখ্যা হচ্ছে, কন্যা রাশির জন্য শুভ সংখ্যা পাঁচ, সাত, বারো, সতেরো, ষোলো, সাতাশ, উনতিরিশ, forty three, thirty seven, seventy nine, eighty one, eighty এমন এইটটি সেভেন। তুলা রাশি, তুলা রাশির জন্য আমি আপনাদেরকে কেন একদম এত আস্তে আস্তে করে বলছি, আপনার বুঝতে এত সুবিধা হয়। তুলা রাশির জন্য, তুলা রাশির জন্য ভালো সংখ্যা হচ্ছে আপনার পাঁচ, সাত, আট, twenty, twenty three, twenty nine, twenty five, fifty five, fifty seven, seventy three, seventy seven, sixty eight, eighty two, eighty six. বৃশ্চিক রাশির জন্য, বৃশ্চিক রাশির জন্য নয়, উনিশ, সাতাশ, উনতিরিশ, আট, forty five, forty nine, thirty five, fifty three, eighty nine. ধনুরাশির জন্য ধনুরাশির জন্য শুভ সংখ্যা হচ্ছে তিন, সাত, ছয়, চব্বিশ, ষোলো, চোদ্দ, কুড়ি, তেইশ, বত্রিশ, ফিফটি সিক্স, সিক্সটি, এইটিন, আঠেরো, আঠেরো, seventy nine, sixty seven, eighty one. এরপর চলে যাই মকর রাশি। মকর রাশির জন্য সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে আপনার আট, তিন, সাত, পাঁচ, twenty one, nineteen, sixty five, sixty five, sixty eight, sixty six, thirty eight, thirty seven, thirty five, eighty three, forty eight, forty seven, fifty seven, eighty four. কুম্ভ রাশি। কুম্ভ রাশির জন্য শুভ সংখ্যা হচ্ছে আপনার চার, চার, উনিশ, আঠেরো, নয়, নটা খুব হালকা, নটা অত না ধরলেও চলবে, বারো, পনেরো, উনিশ, thirty nine, forty, seventeen, sixty four, sixteen মানে ষোলো, forty six, seventy three, seventy six, eighty two আর এইটটি নাইন। মীন রাশি। মীন রাশির জন্য তিন, আট, নয়, দশ, বারো, উনিশ, তিরিশ, ছত্রিশ, দশ, twenty seven, seventy two, fifty four, fifty six, sixty nine, eighty three. এটা কিন্তু আপনাদের যেটা আমি ওভারঅল আলোচনা করলাম, সংখ্যাগুলো আমার হিসাব করে করে জেনে বের করে সেটা আপনাদেরকে প্রেজেন্ট করলাম এই সপ্তাহে। অবশ্যই আপনি মেনটেন করে করতে পারেন। এবং এর সাথে আপনি সংখ্যাতত্ত্ব অনুযায়ী, সংখ্যাতত্ত্ব অনুযায়ী বলতে আপনার এক থেকে যে নয় সংখ্যা যে আপনার জাতক রয়েছেন, অর্থাৎ এক দশ উনিশ আঠাশ, দুই এগারো কুড়ি উনত্রিশ, এই যে ডেট ওয়াইজ আপনার এই সপ্তাহে কোন কোন ডেট ওয়াইজ কোন কোন নাম্বার আপনি ইউজ করলে কোন কোন নাম্বার, এটা তো লটারির জন্য সবাই তো লটারি কাটি না, কোন কোন নাম্বারগুলো আপনি চ্যান্টিং করে বা হাতের লিখলে আপনি রেজাল্ট ভালো পাবেন সেটা নিয়ে আলোচনা করছি। পরের প্রোগ্রামে ফলো রাখুন, দারুণ প্রোগ্রাম সেটা দিচ্ছে এই সপ্তাহের জন্য আপনার কোনটা কার্যকরী নাম্বার ফলো রাখবেন। নমস্কার।